দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটা খুশির খবর। সে ডান হোক বাম হোক, যে কোনো পন্থী হতে পারেন, মনোভাবাপন্ন হতে পারেন। আমি ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে ছাত্র সংগঠন সিপিআইএমের বা এসএফআই তাদের স্টল থেকে দাঁড়িয়ে কথা বলছি। একটা বিরল বই এই স্টলে আপনাদের সামনে পরিচয় করাবো, যেটি আমাদের রাজনৈতিক সন্ন্যাসী, এই মুহূর্তে জীবিত কমিউনিস্ট আন্দোলনের প্রবীণতম ব্যক্তিত্ব বিমান বোস তিনি লিখেছেন। তার প্রবন্ধ সংকলন আবহমান আপনাদের সামনে তুলে দেবে এবং এই সম্পর্কে আমি এসএফআইয়ের কর্ণধার এই মুহূর্তে এখানে বসে রয়েছেন, যিনি অনবরত বিল বানাচ্ছেন, ভীষণ ব্যস্ততা তার, তার মাঝেও আমি এই বইটি সম্পর্কে আপনাদের তথ্য দিতে পারছি। সৌভিককে জিজ্ঞাসা করে নেব। একটু প্রতিবেদনটা দেখুন এবং সবার মধ্যে এটা শেয়ার করে দিন, লাইক করে দিন।
এই মুহূর্তে আমরা বইমেলায় রয়েছি, যেখানে ছাত্র সংগঠন মানে এসএফআই এর এই স্টলে উপচে পড়া ভিড়। আমি আমার অন্য আর একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি কিভাবে এই নবযৌবন যেন এখানে ঢল নেমেছে। আমি সবচাইতে এখানে যেটা উল্লেখযোগ্য একটা বই, মানে রাজনৈতিক সন্ন্যাসী আমরা যাকে বলি, যেই অশীতিপর বৃদ্ধ এবং এখন এই মুহূর্তে কমিউনিস্ট আন্দোলনের মনে হয় সবচাইতে প্রবীণ ব্যক্তিত্ব জীবিত, তার একটি বই এই এসএফআই এর স্টলে, এটা বিরল এবং আমি নিশ্চিত ওরা যেই তথ্য দিচ্ছিল এটা নিঃশেষিত হয়ে যাবে। গতকাল আসার পরেই এটার কিন্তু চাহিদা তুঙ্গে। আমি একটু সৌভিককে বইটা আমার হাতে দিতে বলবো। এই যে বইটা দেখছেন, আবহমান প্রবন্ধ সংকলন, এবং এটার নেপথ্যে যিনি, সেই রাজনৈতিক সন্ন্যাসী বিমান বোস। আপনারা জানেন কোনো বৈভব নয়, কোনো রকম নিজের শখ আহ্লাদ সমস্ত কিছু ত্যাগ করে শুধুমাত্র পার্টি অন্ত প্রাণ। আর পার্টি মানে ওই একেবারে খেটে খাওয়া গরিব গুরব মানুষ, যাদের দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করতে একেবারে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তারা এই মানুষটাকে পাশে পেয়েছে সর্বত্র। আর এখানে তিনি লিখেছেন উনিশশো চুরাশির পর থেকে যে সমস্ত রাজনৈতিক আবহ প্রবন্ধ সংকলনে সেগুলো সমস্ত কিছু উঠে এসেছে এবং রাজনৈতিকভাবে আমি প্রত্যেক মনোভাবাপন্ন, সে দক্ষিণপন্থী হোক আর বামপন্থী হোক মধ্যপন্থী হোক, তাদের এটা আমি বলবো রাজনৈতিক শিক্ষা, রাজনৈতিক একটা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের কাজ করবে যদি কিনা এটা সম্পূর্ণভাবে অধ্যয়ন করে। খুব বেশি মোটা বই নয়, আপনারা দেখেছেন দেখছেন এটা। এবং এটাতে আমি বলবো যে রাজনৈতিক জ্ঞান সমৃদ্ধ করতে গেলে এই বইটা ব্যতি রেখে অন্য কিছু হন, হয়তো অনেক কিছু আছে, কিন্তু একজন রাজনৈতিক প্রকৃতপক্ষে সন্ন্যাসী যিনি জীবনের কোনো শখ আহ্লাদ কোনোদিন পূরণ করেনি, পার্টির জন্য, মানুষের জন্য, মানুষের পাশে থেকেছেন। সুতরাং এই বইটা আমি সৌভিকের কাছ থেকে ছোট্ট করে একটু জেনে নেবো কিরকম চাহিদা আসার পরে।
এই বইটা আমরা ইতিমধ্যে প্রি বুকিং এর ডাক দিয়েছিলাম, সেখানে কয়েকশো বই অলরেডি হচ্ছে প্রি বুক হয়ে গেছে এবং তারপরে এটা স্টলে আসা মাত্র মানে হটকেকের মতো বিক্রি হচ্ছে এখন এই বইটা।
যারা এই সময় দাঁড়িয়ে সংগঠন করেন, আন্দোলন করেন, ছাত্র রাজনীতি করেন, তাদের কাছে একটা ঐতিহাসিক দলিল। যারা এর আগে ছাত্র আন্দোলন করেছেন, আমাদের প্রজন্মের আগে, তার আগের প্রজন্ম, তাদের কাছে একটা নস্টালজিয়ার বিষয় কমরেড বিমান বসুর লেখা প্রবন্ধ সংকলন। সুতরাং এটার চাহিদা হচ্ছে এই মুহূর্তে ব্যাপক।
বুঝতেই পারছেন, যারা আমার এই প্রতিবেদন দেখছেন এবং পরবর্তী সময় যারা দেখবেন, এই বইমেলা হতে হতে যদি এটার আপনি অর্ডার করেন, নিঃশেষিত প্রায় পাবেন কিনা, হয়তো ভাগ্য যদি ভালো থাকে, আপনার যদি কর্মফল ভালো থাকে, তাহলে এই বইটা হয়তো পেতে পারেন। কিন্তু এটা পাওয়া থেকে, প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়া, নিজেকে সেই জায়গায় রাখবেন না। ধন্যবাদ। কলকাতা বইমেলা থেকে রণজিৎ, চলছে চলবে।